জানি না তোমরা কেউ আদেও আমার লাইভটা দেখবে কি না, তার কারণ আজকে একটা পুজোর দিন, সবাই ব্যস্ত, আর সবাই কিন্তু দিনের বেলা পুজো করে না। অনেকেই আছে যে রাত্রিবেলা করে পুজোটা। অ্যাকচুয়ালি পুজোটা তো রাত্রিবেলাই হয়। হ্যাঁ, ভালো করে ঢাকা নাও। বড় বড় মন্দিরগুলোতে কিন্তু রাত্রিবেলা করে পুজো হয়, বা হবে, আজকে হবে। অনেক মন্দিরে অনেক কিছুই প্রোগ্রাম হয় কৃষ্ণের, তারপর ওই পালা কীর্তন বলে সেইটা হয়, তো ওইসব অনেক কিছু হয়। কিন্তু আমি এই সন্ধ্যে নাগাদ পুজো করেছি, আর আজকে এতটাই ব্যস্ত ছিলাম আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কালকে তবু সারাদিন না করলেও সেই রাতের দিকে একটা ডেলি ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম, বাট আমি আজকে তো কিছুই করতে পারিনি। তাই ভাবলাম যে চলো একবার তোমাদের সাথে একটু কথা বলতে আসি, সেই কারণেই আমি লাইভটা এখন করছি। তো যারা দেখবে না তারা হয়তো পরে দেখবে। দুজন আমাকে দেখছে, বলো তোমরা কেমন আছো?
ভালো আছি।
একটু হাই বলে কমেন্ট করো।
হাই। হাই।
Sonai বলছে হাই। বেশ ভালোই খাচ্ছে জানো তো ছুটির দিনটা। অষ্টমীর শুভেচ্ছা নেবেন, আপনাকেও আপনাকেও অষ্টমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। পুজো তো হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে সোনাইকে এবছর সাজাতে আমি পারলাম না। যখন ওকে বললাম যে আমি এসো তোমাকে সাজিয়ে দেব কৃষ্ণ, তখন আমাকে Sonai বলছে যে মা আমি চকলেট আর বিস্কুট খেয়ে বড় হয়ে গেছি, আমি আর সাজবো না। তো ওর ছোটোবেলার মানে ভিডিও ফটোগুলো ওকে দেখাচ্ছিলাম,
আমি বড় আছি এখানে।
তাতে করে দেখে হয়তো ও বলবে যে মা আমাকে সাজিয়ে দাও, সেই জন্য দেখাচ্ছিলাম। কিন্তু দেখলাম উল্টাই বলছে মা আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন আর সাজবো না বলে ও সাজলো না। খুব ইচ্ছে ছিল ছেলেটাকে একটু সাজাবার, কিন্তু ওই যে যত বড় হচ্ছে না তত দুষ্টু হচ্ছে, নিজের মর্জির মালিক হয়ে যাচ্ছে। যখন ছোট ছিল তখন তো
আসি উঠে যাও।
পুচুং পাচুং বুঝিয়ে, দাঁড়াও বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করো না, জল খাবো।
করবো না, জল খাবে? ও জল খাবে, এ না জল খাবে, দাও এদিকেই থাকো, এদিকে এদিকে ওদিকে আসতে হবে কেন, এদিকে খাও, এদিকে খাও না। হাত কেন ডুবাচ্ছ তা? আর খাবে? হুম, শুয়ে যাও ঢাকা নিয়ে।
কে দিত?
আ আ আ মা হয়, মাকে মারতে নেই বাবা। চলো শুয়ো, ভালো করে শুয়ে যাও। দাও আমাকে, দাও আমাকে, দাও, রেখে দিচ্ছি, দাও, মাথার কাছে রাখতে নেই, ভালো করে ঢাকা নিয়ে নাও। দেখো শুয়ে পড়ছে ভূত। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ বাই। কি? আচ্ছা ঠিক আছে, আসছি। তবে জাতীয় পতাকা হাতে স্বাধীনতা দিবস তো Sonai ভালোভাবে পালন করেছে। হ্যাঁ, ওটাও হচ্ছে করতে চাইছিল না, যখন বললাম যে চলো তোমাকে নতুন জামা পরিয়ে দেবো, তো বলছিল পরবো না, আসতে Sonai আসতে। তারপরে যখন পতাকাটা দেখালাম তখন দেখে বলল যে হ্যাঁ মা আমাকে তুমি পরিয়ে দাও। তারপরে ওই 10 থেকে 15 মিনিট হয়তো পড়েছিল, ওইটুকুর মধ্যে যেটুকু ফটো আর ভিডিও তোলার তুলেছিলাম, এই আর কি। বড় হচ্ছে তো চঞ্চল হয়ে গেছে অনেক, মানে সব কিছুতেই খুব তাড়াতাড়ি মুড সুইং করে, খুবই তাড়াতাড়ি, মানে এক্ষুনি বলবে এটা, এক্ষুনি ওটা, এক্ষুনি ওটা, এইরকম ভীষণ চঞ্চল হয়ে গেছে। সেই কারণে আর আগের মতো নিজের মতো করে ওকে কিছু করতে পারি না, উল্টে ও যেটা বলে আমাকে সেটা শুনতে হয়। তো এখন তো ছোট আছে, সেই জন্য কিছু বলতেও পারি না বকে ঝোঁকে। একে ওর তো এখন বুদ্ধি হয়নি, বুঝার একটা ক্ষমতা হোক, আরও একটা বছর যাক, তারপর থেকে একটু একটু করে চোখ টোক দেখাতে হবে, শাসন করতে হবে, এই হচ্ছে ব্যাপার। ওর মতো বয়সে আমরা হয়তো তো স্কুলেও যেতাম না, আমি তো স্কুলে যেতাম না, আর টিউশন হয়তো পড়তাম, 3.5 বছর বয়স থেকে টিউশন পড়তাম, 3.5-4 বছর বয়স থেকে, সেই 5 বছরে স্কুল গেছি, আমার মনে আছে। যখন আমার ছোটো বোনের স্কুল জীবন শুরু হয় তখন মা বাবা গল্প করেছে শুনেছি, এবং Sonaiকে যখন স্কুলে দিই তখনও আমার বাবা একথা বলেছে যে তোমরা কত বড় বড়তে গেছো আর ও এখন এত ছোট, ওকে স্কুলে দিচ্ছ, তার মানে কতটা।
শো না, শো
হ্যাঁ আসছি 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 আসছি।
শো না, তোমাকে খেতে বসো।
বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়ামে পড়াতে একটা চাপ তো আলাদা, পার্থক্য তো থাকেই।
মা, তুমি শো।
হ্যাঁ আমি শোবো শোবো, একটু একটু কথা বলে নিই ফোনে, তারপরে আসছি। তো সেই জায়গা থেকে হ্যাঁ বলো।
মা আসো, গেম দিব তোমাকে, আসো।
আসছি আসছি আসছি।
জানতে না।
টেন টেনা। এই দেখো
হুম হুম মা গেছি। মা, আমি তোমার জন্য গেম এনেছি।
গিফট এনেছো আমার জন্য? কই দেখি গিফটটা দাও তো। বাবা Sonai আমার জন্য গিফট এনেছে, এই দেখো
দে দে
আমার জন্য Sonai এই গিফটটা এনেছে।
দে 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 দাও।
কোথায় কৌটোতে ছিল বের করেছে। নাও, শুয়ে পড়েছে দুষ্টু।
আবার দেবো?
না আর করতে হবে না।
না, আবার দেবো।
আচ্ছা করো করো।
মা, তোমার জন্য গেম এনেছি, আসো।
হ্যাঁ কি গিফট দাও, আমি চোখ বন্ধ করে আছি, দাও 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 দাও, চোখ বন্ধ করে আছি। এই যে, এই যে Sonai,
দাও দাও।
এ নাও। ছেলে স্কুলে যাচ্ছে তো বকাবকি বেশি করবেন না, আর একটু বড় হলে দেখবেন ঠিক হয়ে যাবে।
কে চিন্তা আমাকে।
হ্যাঁ হাই করে দাও সবাইকে, বলো সবাই কেমন আছো?
হাই, কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছো?
দাও দাও দাও। আচ্ছা বলো, শুভ জন্মাষ্টমী
শুভ জন্মাষ্টমী তোমাদেরকে।
তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ শুভ শুভ শুভ।
শো
আরেকটু আরেকটু বাবা, 2 মিনিট, 2 মিনিট পরে শুয়ে যাব,
ভালো লাগছে না।
বেশিক্ষণ থাকবো না লাইভে, 10 মিনিট 12 মিনিট মতো। ভালো লাগছে না?
না,
ও Sonai শুয়ে গেলে আমাকে শুয়ে যেতে হবে, ঠিক আছে? ও যতক্ষণ শোবে না ততক্ষণ ঠিক আছে।
শুও না,
হ্যাঁ শুচ্ছি, চলো চলো চলো, শুয়ে পড়ছি শুয়ে পড়ছি, শুয়ে পড়বো শুয়ে পড়বো।
শুয়ে যাও।
না না একদমই ছেলেকে বকা টকা করি না, তার কারণ এই বয়সে আমরা তো মানে এরকমই ছিলাম হয়তো, তাই না? আমরা পড়ার পটাও হয়তো পড়েছিলাম কিনা জানি না। আমি খুব একটু বড় হয়েই পড়াশোনা করেছি, বাবা মার মুখে শুনেছি। বাংলা মিডিয়ামে পড়েছি আর 5 বছর বয়সে স্কুল যেতাম। কিন্তু এখন তো আর সেইটি না, এখন তো 3 বছর বয়স বা 2.5 বছর থেকেই দিয়ে দেয়। তবে আমি আমার ছেলেকে 3 বছর হতে 1 মাস বাকি ছিল তখন দিয়েছি। অত ছোটোর থেকেও পড়াশোনার চাপ দেওয়া বাচ্চাকে ঠিক না, তার শৈশবকে কেড়ে নেওয়া হয়।
না মা, তাই মা খেতে পারছো।
খেসে বাসাটু। ছোটোবেলায় বাচ্চাকে স্কুলে ভর্তি করে দেওয়া মানে তার শৈশবকালটাকে কেড়ে নেওয়া। তো সেই কারণে এত ছোটোর থেকে দেওয়ার কোনো যুক্তিই ছিল না।
মা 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 মা
Sonai আমার কোনো টিউশনও পড়েনি, ও যা হয়েছে একবারে স্কুলেই ভর্তি করেছি।
মা
ওর 3 বছর বয়স কমপ্লিট হতে 1 মাস বাকি ছিল, মানে স্কুলে ভর্তি হয়েছে ওই ধরো 10 দিন মতো স্কুল গিয়েছে, তারপরে গরমের ছুটি পড়ে গেছে পুরো 25 দিন, 1 মাসই ধরো। তারপর ও স্কুল শুরু হয়েছে।
মা, মা,
তাহলে ওই 10 দিন যদি বাদ দিই, পুরো 3 বছর বয়স থেকে ছেলে আমার স্কুল যাচ্ছে।
মা,
কি
আমি গেট পাস করবো।
Gate pass?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি দুষ্টু করতে নেই। হ্যাঁ ভালো আছি। আপনার আর সব সাবস্ক্রাইবাররা কোথায়? আগে নোটিফিকেশন দেননি? না, আজকে আমি তো লাইভে আসলে খুব একটা মানে বলি না, কেন কি আমার হয়তো কোনো সময় বলবো যে আজকে রাতে লাইভে আসবো, এবার সেই সময় হয়তো আসতে পারলাম না, সে কারণে না আগে থেকে আমি বলতে পারি না। কি হয় বলি ব্যাপারটা, হয়তো আমি 10টায় সময় দিয়ে রেখেছি যে লাইভে আসবো, হয়তো সেদিনকে দেখা গেল Sonaiকে পড়াতে পড়াতে আমার দেরি হলো, এবার ওকে খাওয়াবো, খেয়ে ওই সময়ের মধ্যে আসতে পারবো কি না আমি নিজেই সন্দেহ হতে থাকি।
না, ওটা না।
তো সেই কারণে আমার আর আগে থেকে বলা হয় না।
মা, ভিডিও করতে হবে না, ভিডিও করতে হবে না।
ভিডিও করবো না, আচ্ছা শুয়ে পড়ছি, টাটা বলে দিচ্ছি সবাইকে। সবাই টাটা,
টাটা।
সবাই ভালো থেকো। বাবা বলছে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, তাই তো?
কালকে দেখা হবে।
কালকে দেখা হবে। আচ্ছা, কালকে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থাকবেন। হ্যাঁ আপনিও ভালো থাকবেন।
Bye bye bye.
By. বাবা কই? বাবাকে ডাকো।
বাবা, বাবা,
আজকে অন্যদিন অনেকটা রাত হয় শুতে, বাট আজকে তাড়াতাড়ি একটু শুয়ে যাচ্ছি, তার কারণ শরীরটা ভালো নেই।
দরজাটা আসছে বাবা, দরজা খুলে যাচ্ছে বাবা।
সকাল থেকে উঠে অনেকটাই ছুটো দৌড়ি হয়েছে, আর খাওয়া দাওয়া না থাকলে দেখবেন একটা শরীরে আলাদা কীরকম একটা ক্লান্তি কাজ করে। তো পুজো টুজো হয়ে গেছে, সন্ধেবেলা করে পুজো করেছি আমি, আর খাওয়া দাওয়াও হয়ে গেছে।
দা।
তাহলে ভাবলাম আর রাত জেগে লাভ নেই, ঘুমিয়ে পড়ি, আবার কালকে সকাল হলে আবার কাজ।
মা, ওটা
কেন কি বাড়ির মেয়েদের বা বউ যেটাই বলো, তাদের 365 দিনই কাজ থাকে, কোনো দিন হলিডে থাকে না। আর একটা মায়ের তো প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডেই তার কাজ থাকে, সে কখনোই ছুটি পায় না, তার কোনো দিন ছুটি থাকে না।
মা, আমার হাতে কি
কি হয়েছে?
গ্রিন কালার
গ্রিন কালার নয়, ব্ল্যাক কালার হয়েছে, ঠিক করতে হবে, দাঁড়াও। হাই আন্টি এসছে, আন্টিকে হাই বলে দাও। কি হয়েছে দেখি? এটা কালকে পরিষ্কার করে দেবো, কি দাগ লেগেছে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, বল দেখো আমার হাতে কি হয়েছে।
হয়েছে। আমার হাতে কি হয়েছে? ব্যথা করছে মা, ব্যথা করছে।
ব্যথা করছে। আর চাদরটা তো তুমি উল্টো করে নিয়েছো, এই দেখো এইটা সোজা দিক, এইটা তুই চাদর উল্টো করে নিয়েছো তো।
মা বোঝাবো
হাই, কেমন আছো?
চাদর দে আমাকে।
এইটা ভালো করে দিচ্ছি, দাও সোজা করে দিই চাদরটা। এই না, এই না, এই না।
মা উঠো।
এইদিকে, এইদিকে শুভ তো আমি? কোন দিকে শুভ? আমি এদিকে শুভ,
ওইদিকে।
এইদিকে। ঠিক আছে চলো শুয়ে পড়তে হবে।
Bye bye
Bye bye.
bye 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 bye
বাবা কি চিৎকার করছে আমার ছেলেটা, দেখছো?
bye bye
Bye bye.
bye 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 bye.
দাঁড়াও, ফোন টোনগুলো সব ঠিকঠাক করে রাখি।
Tata tata. সবাই টাটা,
সবাইকে টাটা,
সবাই টাটা।
সবাই টাটা। তো
শুয়ে যাও, শুয়ে যাও না।
ঠিক আছে, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night.
দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে। কালকে সকালে ভিডিও দেব, হয়তো কন্ট্রোভার্সি ভিডিও যাবে, আর বিকেলের দিকে ব্লগ ভিডিও যাবে। 15ই আগস্ট কী কী করেছি, কোথায় ঘুরতে গেছি, কি করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। একটা ব্লগ আমি ছোটো মতন করেছি, তো এখন এডিট করা হয়নি, এডিট করে শেয়ার করে দেবো। চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Finish.
কি?